ফিজি ওয়াটারটা কিন্তু অনেক ভালো, একটু মিষ্টি মিষ্টি, মানে ডিফারেন্ট। লাল লাল করে একদম মাছের ভাজতেছি। মাছ ভাজি রেডি, ভাত খেতে আসো।
আসলে খেজুরের গুড়।
হুম হুম আরো জাল হলে আরো বেশি মজা হতো। এই যে মজাদার ভর্তা হয়ে গেছে, এখন কে কে খাবা? বিশাল বড় একটা আখ আনছি, কাঁচা কলা নিয়েছি, আনারস, জাম্বুরা, এখানে জলপাইয়ের চালতা, এগুলো দিয়ে এখন ভর্তা করবো। এই যে এগুলো হলো আমার খাবার নিয়ে আসছে এখন, জুস। অন্যান্য জুস আমি খাইতে পারি না, অনেক টক লাগে, মিষ্টি লাগে। এই পিচ জুসটা একটু ভালো আছে। রেগুলার পানি তো খাইতেই পারতেছি না, শুধু পুকুরের পানির মতো লাগতেছে। সো এই ফিজি ওয়াটারটা কিন্তু অনেক ভালো, একটু মিষ্টি মিষ্টি, মানে ডিফারেন্ট একটা ফিলিংস। কেউ খেয়ে থাকলে অবশ্যই বুঝবেন। তো দেখি না খাইতে খাইতে শরীর এত দুর্বল হয়ে গেছে, খালি মাথা ঘুরে পড়ে যায়। এখন একটু খাওয়া ট্রাই করি, জুস টুস একটা খাইলেও খাইতে হবে। কদিন ধরে ঘুমাইতে ঘুমাইতে শরীর পুরা মানে দুর্বল হয়ে গেছে। ওষুধ খালি ঘুম আসে, আর ওষুধ তো টেবিলে ভরপুর, ওষুধের অভাব নাই। বিসমিল্লাহ। এই পানিটা মজা, অন্যরকম একটা টেস্ট। ঝাল তো ভর্তাটা তো খাইতে পারতেছি না, এই জন্য ঝাল খাবার খাইতেছি না। দেখি একটু ইলিশ মাছ একদম কড়া কড়া করে ভাজি করে করে ভাত খেতে পারি না, খাই ঠাস ঠাস করে মাছ কুইটা গার মধ্যে করতেছি, লাল লাল করে একদম মাছের ভাজতেছি, যদি একটু খাবার খাইতে পারি। মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন একটু পেঁয়াজ ভাজি নিতেছি। শরীর খারাপ হোক আর ভালো হোক, নিজের রান্না নিজে করে খেতে হবে, এটাই হলো বিদ্যাস। এই মাছ ভাজি রেডি, কে ভাত খাবা? মাছ ভাজি রেডি, ভাত খেতে আসো। এই যে আশিকে ভাত রাঁধছে, ভাত আবার একটু শক্ত হয়ে গেছে, দেখি। এই শেষ হয়ে গেলাম, শেষ। কোনোভাবে কাজ থামে না। জলপাই, কলা, চালতা আর হলো পেয়ারা, এগুলো দিয়ে এখন ভর্তা করবো। এখন হলো চালতা দিয়ে দিচ্ছি, তেঁতুল সব দিলাম নাকি বেশি হয়ে যাবে?
বেশি হয়ে যাবে।
অল্প
চিনি দিবেন?
আস্তেই ফালাই দিবি।
এই যে গুড় দিয়ে দিতেছে।
আসলে খেজুরের গুড়।
হুম হুম ওকে, অল্প অল্প গুড় দাও তাহলে বেশি আর দিয়ে না দিয়ে না সারবো লাগবো না।
খাবো।
দেখ লবণ দে।
আরো লবণ লাগবো। এই মরিচটি আম্মু, এই মরিচটি।
এই Borta দেখে দেখে কার কার জিভে পানি পড়তেছে, আমার কিন্তু দোষ না। অল্প একটু গুঁড়া দে, একটু, এটি অনেক জাল।
তোমরা যে তোমরা আজকে খাইতে পা
না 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 না, মিক্স মিক্স মিক্স, তারপর খাওয়ার জন্য রেডি। এত সুন্দর সেন্ট বাইরেছে,
হ্যাঁ, তিন তারিখ হয় আমি।
আম্মু, এই যে এগুলো আরো কাট।
ওয়াও। এই যে মজাদার ভর্তা হয়ে গেছে, এখন কে কে খাবা? আর চাইছিস না? পারতে পারতে পারবে। উঠা উঠা উঠা, দেখে জাল লবণ, বিসমিল্লাহ। হুম, একটু জাল হলে দাও, বেশি মিষ্টি বাড়ির চোখে জাল খাইতে পারি না দেখা, আরো জাল হলে আরো বেশি মজা হতো। দারুণ মজার কাঁচা ভর্তা রেডি। একটু খাও, মজা।
হুম হুম।
তুমি বেশি সুইট করে রাখে, বাট স্টিল টেস্ট গুড। অনেক মজা আছে,
না, ভালো।
জ্বরের মুখে মজা লাগতেছে না মুখে।
হুম।
হুম।